আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সুজানগর হাটে। সুজানগর হাটে পেঁয়াজের বাজার আপডেট জানাবো। সরাসরি পেঁয়াজ কত বেচা কেনা হয় দেখি কৃষকের কাছ থেকে আপনাদের জানাবো পেঁয়াজ কত বেচা কেনা হয়। পেঁয়াজ কত। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছেন ভাই?
ক ক কথা কথা ক কথা ক কথা ক।
এ কত করে বলছেন এটা?
পাঁচশো সাড়ে পাঁচশো।
পাঁচশো, পঁচিশশো টাকা, সাড়ে পাঁচশো টাকা বলছেন, তারপরে দেয় নাই না?
না, তারপর দিচ্ছে না।
ও, তো বাজারটা আজকে একটু পরিবর্তন।
আজকে লড়েছে।
তো এটা পঁচিশশো পঞ্চাশ টাকা বলতেছে, কৃষক দেয় নাই। তো ভালো আছেন?
হ্যাঁ, একখান বস্তা দুই মন।
কয় মন নিয়ে আইছিলেন? দুই মন। কত করে দাম বলছে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দিবেন পাঁচশো পঞ্চাশ দিবেন? হ্যাঁ, ছয়শো।
পাঁচশো পঞ্চাশ টাকা বলছে, কৃষকের কাছ থেকে জানাবো। তো
পাঁচশো পঞ্চাশ চলে বাদেন।
তাহলে পঁচিশশো পঞ্চাশ টাকা বিক্রি করে কি আপনারা খুশি?
খুশি কৃষকের কনে যাইতিছে।
কিরকম বাজার হলে আপনাদের এই লাভ হয়?
বাজার চারশো চার হাজার হওয়া লাগবে।
চার হাজার হয়, তাহলে তিন হাজারের উপরে হওয়া লাগবে না?
বেশি করি।
তিন হাজারের উপরে হলে পরে কৃষকের কিছুটা লাভ হয়।
বাড়তি কি কয়া
এ কি কয় বাদেন নাসিম ভাই, কত করে কিনতেছেন আজকে?
সাড়ে পাঁচশো করলে ছয়শোটা ঠিক দিছি।
কত করে কিনতেছেন? ও, আপনি পাঁচশো বলছেন না, তাই সাড়ে পাঁচশো টাকা হয়েছে। তো দেখি আরো দু একটা দেখাবো, দেখি কত বেচা। কত বলছেন?
পাঁচশো পাঁচশো
পাঁচশো, তাও দিচ্ছে না। এটা পাঁচশো টাকা বলেছে, তাও দিচ্ছে না গো। এ কত বলছেন আপনি? ঠিক দিছেন কত?
ফ্রি দেওয়া কাম নাই, কলাম ফ্রি দেওয়া কাম।
ঠিক দিছেন কত? ঠিক দিছেন কত? সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বলেছে। পেঁয়াজটা তিরিশ টাকা বেচা কেনা হলো, দেখেন অনেক সুন্দর পেঁয়াজ। সর্বোচ্চ পঁচিশশো পঞ্চাশ টাকা বেচা কেনা হচ্ছে। তো এই চব্বিশশো থেকে সর্বোচ্চ পঁচিশশো পঞ্চাশ টাকা বেচা কেনা হচ্ছে।
অনলাইন কইছি
কাকা কত বলছেন? কাকা কত দাম?
মেলা বাড়ি চারশো।
কত? চব্বিশশো, চব্বিশশো দাম বলছে।
তিরিশ কেজি হয়তো উনত্রিশ কেজি,
জাহিদ ভাই দাম বলতেছে পেঁয়াজটার
তিরিশ কেজি দুই পয়েন্ট চার পয়েন্ট।
তেইশশো টাকা দাম বললো, তারপরে কৃষক দিল না, পেঁয়াজটা একটু কালো তাই। এ এটা কত করে বলতেছে ভাই? তেইশশো টাকা না? তেইশশো টাকা বলছে। এটা কালো পেঁয়াজ তো। তো বাজার যাচ্ছে চব্বিশশো থেকে সর্বোচ্চ পঁচিশশো পঞ্চাশ, তেইশশো টাকাও আছে নিম কোয়ালিটি মাল। তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে পেজটি ফলো দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।